নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে এখন আমি বিকেলবেলা বানাবো চায়ের সঙ্গে খাওয়ার জন্য সাবুর পাকোড়া। এই যে তার জন্য আমি এই যে সাবু নিয়ে নিয়েছি এক কাপ, বড় এক কাপ সাবু নিয়েছি। আর এই যে দুটো গোল আলু আমি সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে খোসাটা সারিয়ে নিয়েছি। এখন আমি এই সাবুটা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো জল দিয়ে। সাবুটা 10-15 মিনিট ভিজিয়ে রাখবো। সাবুটা ভিজতে থাক, আমি ততক্ষণে অন্য অন্য উপকরণ করতে লাগি। আমি আলুটা প্রথমে ভালো করে মাখিয়ে নেব, যেন গুটি গুটি না থাকে, ভালো ফিনিশ করে মাখিয়ে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো আমি কেমন করে সাবুর পাকোড়া বানাচ্ছি। বন্ধুরা, এই যে আমি সাবুর পাকোড়া বানানোর জন্য দুটো আলু সিদ্ধ করে নিয়ে এই যে মাখিয়ে নিয়েছি সুন্দরভাবে। আলুতে কোনো গোটা গোটা গুটি থাকলে হবে না, একদম ফিনিশ করে মাখিয়ে নিতে হবে। এই যে আমি উপকরণ নিয়ে নিয়েছি বন্ধুরা, এই দেখো প্রথমে নিয়েছি এই যে লবণ, হলুদ তো লাগছেই, একটু বেসন, একটু আতপ চালের গুঁড়ো, তোমরা যে কোনো চালের গুঁড়া নিতে পারো, আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এখানে জিরে ধনে শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর একটু আদা গ্রেট করে নিয়েছি। আর এই যে সাবু দেখলে তো বন্ধুরা, সাবু আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। আর দেব একটু চিলি ফ্লেক্স। আমি এক এক করে এর মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। আমি যে প্রথমে একটু বেসন দিয়ে দিচ্ছি, তোমরা বেসন না থাকলে একটু আটাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়া, 4 চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো জিরে ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, আমি 2 চামচ দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিলাম। এবার চিলি ফ্লেক্স দেবো, এই যে আর একটু দেবো, যেহেতু যে আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ঝাল যে যেমন খাবে বন্ধুরা, তোমরা বেশি ঝাল খেলে একটু বেশি দেবে, আমি একটু ঝাল বেশি করেই দিলাম। এবারে যে আদা গ্রেট করে রেখেছিলাম, আদা দিয়ে দিচ্ছি।
এবারে যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিচ্ছি। এই সব আগে আমি আলুর সঙ্গে ভালো করে মেখে নেব। এই যে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এই যে হলুদের গুঁড়ো। এবার আমি আলুর সঙ্গে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কোনো জল দিয়ে মাখছি না বন্ধুরা, যেহেতু আমি সাবু ভিজিয়ে রেখেছি, এর ভিতর সাবুটা যাবে, ওই জন্য আমি আর কোনো জল দিচ্ছি না। তারপরে যদি লাগে তাহলে দেওয়া যাবে। এই যে আমি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ভিজিয়ে রাখা, এ দেখো বন্ধুরা কীভাবে আমি বড় এক কাপ সাবু নিয়েছিলাম আর দুটো আলু নিয়েছিলাম, ফুলে এক বাটি হয়ে গেছে সাবুগুলো। এই যে আমি এই যে সাবুগুলো আলু মাখার ভিতর দিয়ে দিচ্ছি সব, দিয়ে এগুলোকে আমি ভালো করে মেখে নেব। আমি ভালো করে আলুর সঙ্গে আর সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তা বন্ধুরা দেখো আমি সুন্দরভাবে এই যে মাখিয়ে নিয়েছি ব্যাটারটা। আমি কোনো জল ব্যবহার করিনি, আলু সিদ্ধ মাখিয়েছিলাম, তোমরা তো দেখলে সমস্ত মশলা দিয়ে। আর সাবু যে ভিজিয়ে রেখেছিলাম ওই ভেজানো সাবু আমি দিয়ে দিয়েছি, আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। দেখো কেমন হবে, এই দেখো পাতলা হবে না, এরকম হবে মাখানোটা। আমি দুই রকম পাকোড়া বানিয়ে তোমাদের দেখাবো, একই ব্যাটার দিয়ে আমি দুই রকম পাকোড়া বানাবো। একটা এরকম লম্বা লম্বা করে বানিয়ে দেখাবো, আর একটা তোমাদের গোল গোল শেপে বানিয়ে দেখাবো। তাই একটু রেস্টে থাক 5 মিনিট মতো। তাহলে চলো বন্ধুরা চলে যায় রান্নাঘরে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই নাস্তাটা তোমরা এখন তো বিকাল কয়টা বাজে, কয়টা বাজে রে মানে
5:45।
এখন 5:45 বাজে, বিকাল টাইম, তোমরা চার সঙ্গে মুড়ির সঙ্গে খেতে পারো বিকেলবেলা। ওই জন্য আমি এখন বানাচ্ছি, বিকাল হয়ে গেছে, গরম গরম খাওয়া যাবে। তোমরা এরকম করে খেতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আমি কেমন করে সাবুর পাকোড়া বানাচ্ছি। বন্ধুরা এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, ডুবো তেলে ভাজা লাগবে। যে আমি তেলও দিয়েছি অনেকটা, এখন আমি ভাজা শুরু করব। বন্ধুরা তোমাদের দেখানো না, আজকে আমি দুপুরে রান্না করেছিলাম। এই যে আমাদের খোকা ইলিশ এনেছিল, এই ছোট ছোট ইলিশ মাছ আমি কাঁচা কলা, এই যে কাঁচা কলার আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করেছি, খেতে খুব টেস্টি হয়েছে। আমরা সবাই খেয়েছি, খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার ছেলে তো খুবই পছন্দ করে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে আর খোকা ইলিশ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। এই যে রান্না করেছি।
এখন আমি এই যে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তা বন্ধুরা, তো প্রথমে তোমাদের এই যে লম্বা লম্বা করে আমি ভেজে দেখাচ্ছি কেমন করে। এই যে হাতের ভিতর নিয়ে এরকম লম্বা লম্বা শেপে তেলের ভিতর দিয়ে দিতে হবে। এই যে ডুবো তেলে ভাজতে হবে। তোমরা যদি আরও কোনো ভিডিও দেখতে চাও বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে জানাবে, আমি যতদূর সম্ভব তোমাদের করে দেখানোর চেষ্টা করব। আর ইউটিউব থেকে দেখলে বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা। আমি জানি এটা কম বেশি সবাই পারে বানাইতে, কিন্তু যাদের নতুন সংসার তারা হয়তো পারে না, নতুন বিয়ে হয়েছে তাদের জন্য একটু শেয়ার করে দিও ভিডিওটি। আর তোমাদের কেমন লাগছে আমার এই সাবুর পাকোড়া বানাতে, তোমরা কেমন করে বানিয়ে খাও না খুব অন্যভাবে আমাকে অবশ্যই জানাবে বন্ধুরা। যেরমভাবে বানাচ্ছি আর একবার আমি তোমাদের দেখাবো গোল গোল করে কিভাবে বানাতে হয়। তোমরা ইচ্ছে করে যে কোনো তোমাদের মনের মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারো, একই রকম স্বাদ হবে খেতে, যেহেতু একই বেটার দিয়ে বানানো হচ্ছে। এক পাশ হয়ে গেছে বন্ধুরা, আমি আর এক সাইড উল্টে দিচ্ছি। এই দেখো এর ভিতর সাবু দেওয়া আছে, সেই জন্য ফুলে দেখো ডবল হয়ে গেছে, কি সুন্দর ফুলেছে পাকোড়াগুলো। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টাই দিচ্ছি। এদিকে পেঁয়াজ দিয়েছি, এদিকে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার চিলি ফ্লেক্স দেওয়া আছে, আবার সাবু আছে, আবার এই যে জিরে ভাজা ধনে ভাজা একটা মশলা দেওয়া আছে, সব মিলেমিশে বন্ধুরা খুব একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই এমন করে বানিয়ে খাবে বন্ধুরা। এই যে আমার এক খোলা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি কেমন করে উল্টে পাল্টে ভালো করে একই রকম করে সুন্দর করে ভাজে নিয়েছি সবগুলো। এই যে আমি এবার গোল গোল করে ভাজি করে, এই দেখো আমি কতটুকু করে দিয়েছিলাম বন্ধুরা। দেখো সাবু দিয়ে আছে যেহেতু ফুলে ফুলে কত বড় হয়ে গেছে, এর জন্য দেওয়ার সময় একটু ছোট করে দিতে হবে, যেহেতু একটা ফুলে ফুলে অনেক বড় হয়ে গেছে। এই যে আমি এবার গোল গোল করে বানিয়ে দেখাচ্ছি কি করে বানাতে হয়। গোল গোল করে এই যে চ্যাপটা চ্যাপটা, এই যে বিস্কুটের যে গোল বিস্কুট থাকে না, সেরকম এরকম করে এরকম করে তেলের ভিতর ছেড়ে দিতে হবে আস্তে করে। এই যে গোল গোল করে বানালে এমন করে দেবে বন্ধুরা, এই যে এরকম করে দিয়ে এরকম ছেড়ে দেবে। আমার অনেকটি হয়ে গেছে নেওয়া, এক থালা পাকোড়া হবে, এক থালা ভরে যাবে একদম। তোমরা তোমাদের ইচ্ছা মতন যে কোনো আকারেই বানিয়ে তোমরা খেতে পারো। আমি সমস্ত পাকোড়াগুলো একই রকম করে ভেজে ভেজে তুলে নেব, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, এই যে আমি গোল গোল করে বানিয়েছিলাম সেগুলো এখন তুলে নিচ্ছি। এই যে লম্বাটা বন্ধুরা হেভি বলে টেস্ট হয়েছে। আমার কর্তামশাই আর আমার ছেলে কয়েকটা এখান থেকে খেয়ে নিয়েছে তুলে, বলে খুব সুন্দর লাগছে খেতে। তা তোমাদের কোনটা ভালো লাগছে বন্ধুরা, এই গোলটা নয় লম্বাটা, কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? তা আমি এই একই রকম করে সমস্ত পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চুলার আঁচটা প্রথমে তেলটা গরম করে নিয়ে তারপরে চুলার আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, না হলে জোরে দিলে হবে কি উপরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এজন্য লো টু মিডিয়াম আঁচে রেখে ধৈর্য ধরে বানাতে হবে, তাহলে জিনিসটা খেতে খুব ভালো হবে বন্ধুরা। লো টু মিডিয়াম আঁচে রেখে, এই যে আমি যেমন রেখেছি লো টু মিডিয়াম আঁচে রেখে এগুলো ভাজতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, বাড়িতে সন্ধ্যাবেলা বিকেলবেলা চায়ের সঙ্গে একদম জমে যাবে এই পাকোড়াটা। তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, যেভাবে আমি বাড়ি এমন করে বানাচ্ছি ঠিক এই প্রসেসে বন্ধুরা বানিয়ে খেয়ে তারপরে আমাকে বলবে কেমন হয়েছে। বন্ধুরা, আমার এই যে সাবুর পাকোড়া বানানো কমপ্লিট হয়ে গেল। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এক থালা পাকোড়া হয়ে গেছে। তা বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ঝটপট করে সাবুর পাকোড়া কী করে বানিয়ে ফেললাম। তোমরাও ঠিক আমি যেমন করেছি এভাবে খাবে। আর যদি তোমরা বন্ধুরা নিরামিষ খেতে পাকোড়া খেতে চাও তাহলে পেঁয়াজটা দেবে না, পেঁয়াজটা স্কিপ করে যাবে। তাহলে আর যে যে মশলা দিয়েছে ওটা সবগুলোই দিতে পারো নিরামিষের ভিতরে। নিরামিষ খেতে চাইলে শুধু পেঁয়াজটা ব্যবহার করবে না। এ দেখো বন্ধুরা, আমার এই পাকোড়াটা কেমন লেগেছে অবশ্যই বানাবে, তোমরা বানিয়ে খেয়ে বলবে। এই দেখো খুব ক্রাঞ্চি হয়েছে, এই দেখো উপরটা শক্ত আর ভিতরে জুসি জুসি ভাব, কি সুন্দর হয়েছে পাকোড়াটা। এই যে শব্দ শুনতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর হয়েছে খেতে। তাহলে তোমরা বাড়িতে এমনভাবে বানিয়ে খেও। আর ফেসবুক থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আজ এ পর্যন্ত, সামনে একটা নতুন ব্লগ নিয়ে আবার আসবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।